দর্শক শ্রোতা, তো আমি আজকে আপনাদেরকে মোবাইল ফোনের এলসিডি সম্পর্কে কথা বলবো। তো এলসিডির বিষয়ে আমি যদি কথা বলতে চাই, আসলে মোবাইল ফোনের এলসিডি সবারই প্রয়োজন পড়ে, সবাই মোবাইল ফোন ব্যবহার করে থাকে। তো আমি আজকে এসেছি মোবাইল ফোনের ডিসপ্লের ভুবনে। তো এখানে মোবাইল ফোনের যে যে কোনো আপনি স্মার্টফোনের আপনি এলসিডি এখান থেকে আপনি পাইকারি খুচরা ক্রয় করতে পারবেন, অতি সহজে ক্রয় করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের এই এলসিডি এই ডিসপ্লেগুলো আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা কন্ডিশন করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আমি দেখাই এটা Realme nine I, Realme nine আইয়ের প্রোডাক্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু এটি combo branding product, combo branding product. এই ব্র্যান্ডিং প্রোডাক্টগুলোর মধ্যে আপনি আপনি দেখুন প্রিয় বন্ধুরা, আসলে এই প্রোডাক্টগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আর মোবাইল ফোনের এলসিডি, আপনি মোবাইল ফোনের এলসিডি পাইকারি খুচরা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাকে দেখাবো এ সাতান্ন বিশ বিশ, এ সাতান্ন বিশ বিশ। এটা আমি বেশ আসলে এই আপনারা যে কোনো হয়তো আপনি আপনি এলসিডি এ সাতান্ন বিশ বিশ, এ সাতান্ন বিশ বিশ। তো প্রিয় বন্ধুরা, আপনারা পাইকারি খুচরা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উপরে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে। আমাদের শাখাগুলোর মধ্যে Jamuna future park, eastern plaza, Motaleb plaza এবং গুলিস্তান শপিং কমপ্লেক্সের চতুর্থতলা, পঞ্চমতলা, সপ্তমতলা এবং নবমতলাতে আমাদের শাখা রয়েছে। আপনাদের কাঙ্ক্ষিত ডিসপ্লে বা এলসিডি টি সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি আবার আপনাদের Realme C thirty one, Realme C thirty one, Realme C thirty one আমি যদি দেখাই, তো আবার আরেকটা আমি যদি দেখাই প্রিয় বন্ধুরা, A three S, A three S, A three S এটি কম্বো প্রোডাক্ট। এটা কিন্তু আসলে মানে প্যাকেট, এক প্যাকেট ওয়ান পিস। তারপর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। তো আমি যদি আবার যদি দেখাই বন্ধুরা, এই স্যামসাং, এটা কিন্তু এ বারো, এ বারো, এ বারো, এ বারো প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। তো আমি আপনাদেরকে আর এই যে এই M I Note seven, M I Note seven পাইকারি খুচরা ক্রয় করার জন্য আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের প্রোডাক্ট আমরা সরবরাহ করে থাকি। তো প্রিয় বন্ধুরা, এই এটা কিন্তু Note seven, M I Note seven. তো আমি যদি এগুলো প্রিয় বন্ধুরা আবার এই যে অনার এইটে, অনেকে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে কিন্তু বাইরে বা যারা মফস্বলে যারা যেখানে থাকেন অনেকে কিন্তু মানে পান না। তো আমাদের সাথে যোগাযোগ করেন, যারা এই প্রোডাক্টগুলো যারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি যে প্রোডাক্টগুলো বা মডেলগুলোর নাম বললাম, এ নামের যে এই প্রোডাক্টগুলো আপনাদের কার কার সাথে মিল আছে বা আপনারা অনেকে এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকেন। তো এই যে আমি প্রোডাক্টগুলো দেখে প্রিয় বন্ধুরা, প্রোডাক্টগুলো আপনি দেখুন একদম কোয়ালিটি সম্পন্ন এবং কালার রেজলিউশন ভালো। আর একটা মোবাইল ফোনের মানে একটা মোবাইল ফোনের সাধারণত ডিসপ্লের উপরে কিন্তু একটা মোবাইল ফোনের মানে গেট আপ একটা ই কিন্তু নির্ভর করে, মানে কালার রেজলিউশনের উপর নির্ভর করে। তো আমি যদি প্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখাই Y twenty seven, Y twenty seven, Y twenty seven. তো আমি আরো অনেক অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আমি যদি আপনাদেরকে প্রিয় বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন এমআই নাইনে, এমআই নাইন নাইনে। তো আর এই যে এই প্রোডাক্টগুলোর মধ্যে আমি আবার অনেকে অনেক ভাইরা কিন্তু গুগল পিক্সেলের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু বাইরে কিন্তু খুঁজছেন, পাচ্ছেন না। গুগল পিক্সেলের প্রোডাক্টগুলো আমাদের কাছে এসো, এই গুগল পিক্সেলের কালেকশন অসংখ্য মডেলের কালেকশন আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি খুচরা ক্রয় করতে পারেন। তো গুগল পিক্সেলের আমি যদি প্রোডাক্ট দেখাই, এটা টু এক্সেল। আমি যদি এই গুগল পিক্সেলের এই যে এই এলসিডিগুলো আপনারা বাইরে না পেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে উপরে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আর যোগাযোগ করতে পারেন, আর যোগাযোগ করতে পারেন। সব ধরনের ব্র্যান্ডের ফোনের এলসিডির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেমন iPhone, Samsung, Vivo, Oppo, Realme, Xiaomi, OnePlus, Redmi, Tecno, আরও অসংখ্য মডেল রয়েছে। আপনাদের আরও অসংখ্য মডেল রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা নতুন ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ওয়ান ওয়ান প্লাসের কিছু প্রোডাক্ট দেখাবো। ওয়ান প্লাসের one plus nine R, one plus nine R এই প্রোডাক্টগুলো অনেকে কিন্তু ইউজ করে থাকেন, অনেকে ব্যবহার করে থাকেন। অনেক যারা এই যাদের এই এলসিডিগুলো যারা যাদের মানে প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়ান প্লাস নাইন আর। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন প্রিয় বন্ধুরা। আমি যদি প্রিয় বন্ধুরা আমি যদি আপনাদেরকে মানে দেখাতে চাই যে এই যে এই অসংখ্য মডেল রয়েছে, অসংখ্য মডেল রয়েছে, যেমন A seventy two, Y hundred, Oppo A thirty six, Realme ten five G, আর অসংখ্য model, one plus ten T. আচ্ছা, তারপরে আমি যদি বলি A zero four A four E, Samsung A ten, তারপর C thirty five, C twenty, Y sixty one, A ষোলো, এ ওয়াই নাইন প্রাইম, এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা বাইরে পাবেন না, মানে পাইলে পেলেও কিন্তু একটা আপনাদের যে একটা একটা মোবাইল ফোন কিন্তু একজন মানুষের শখের হয়ে থাকে, অনেক শখ করে কিন্তু একটা ফোন তারা ব্যবহার করে। তো এই শখের ফোনের, আপনার শখের ফোনের এলসিডি যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ, যেমন ওয়াই বারো, আমি দেখাই ওয়াই বারো, প্রিয় বন্ধুরা, ওয়াই বারো, N C, Y twenty, Y twenty, যারা এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করে থাকেন তারা ভালো বুঝতে পারবেন। সি এগারো, এ ষোলো, hot twelve play, hot twelve play, যারা এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়াই বাইশ, Y ninety one, Poco X three G T, A one plus, Note eight, Realme three pro, Realme three pro, A তারপর এফ বারো। আমি যদি আবার প্রিয় বন্ধু দেখাই এই যে আইফোনের যে প্রোডাক্টগুলো, আমি যে আজকে আমি আপনাদেরকে যদি সব মডেলগুলো যদি এগুলো দেখাতে চাই তাহলে অসংখ্য মডেল রয়েছে। এই অসংখ্য মডেল আসলে আপনাদেরকে আমি একবারে দেখাতে পারবো না, এগুলো আসলে ধীরে ধীরে আপনাদেরকে মানে ই করতে হবে, দেখাতে হবে। কারণ একবারে এটা যেমন স্যামসাংয়ের অনেক অসংখ্য মডেল রয়েছে, আড়াইশো তিনশো মডেল রয়েছে। এটা যদি আমি আমি আপনাদের সাথে সামনে শো করি তাহলে মানে আপনাদের ভিডিওটি দেখার ধৈর্য হারা হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে আবার হচ্ছে এক্স ফিফটি, এই এই যে এই মডেলগুলো কিন্তু অনেকে কিন্তু মানে পাচ্ছেন না এক্স ফিফটি। তো যারা এই প্রোডাক্টগুলো যারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য মডেলের এলসিডি রয়েছে, ব্র্যান্ডের ফোনের এলসিডি এলসিডি রয়েছে। আবার যারা যারা পাইকারি যারা ব্যবসায়ী যারা পাইকারি যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই ক্রাউনের প্রোডাক্ট হচ্ছে, আমাদের কাছে ক্রাউনের ও কালেকশন আছে। ক্রাউনের কালেকশন যারা যাদের ক্রাউনের প্রোডাক্ট যার দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্রাউনের অসংখ্য কালেকশন রয়েছে আমাদের কাছে। তো আসলে আর আইফোনের যদি আমি যদি দেখাই, iPhone X S Max, X S Max iPhone, আবার টুয়েলভ প্রো, এই যে প্রোডাক্টগুলো এক্স এক্স আর, এই যে প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। যেমন এলজি ভেলভেট, এলজি ভেলভেট অনেকে কিন্তু এই প্রোডাক্টগুলো বাইরে পাবেন না। তো আমাদের সাথে যোগাযোগ, আমাদের সাথে যারা এই প্রোডাক্টগুলো যারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের প্রোডাক্ট প্রতিদিন সরবরাহ হচ্ছে, আমাদের গ্রাহক গ্রাহকদের কাছে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই তারপর আবার যদি দেখে আমি one plus eight, one plus eight, one plus eight, V পনেরো pro, Reno five, Reno five, one plus seven, V twenty S E, Note eleven, one plus seventy, Note ten pro, এই যে প্রোডাক্টগুলো, আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতা। আমি যদি আপনাদেরকে যদি মানে দেখাতে চাই, আসলে এটা আসলে মানে একবারে দেখানো সম্ভব না। এটা আসলে মানে ওই মানে আমি আমি কন্টিনিউ আমি আপনাদেরকে প্রায় এই ভিডিও কী কী এই মডেলগুলো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ওয়ান প্লাস সিক্সটি ওয়ান, তারপরে V twenty one five G V তবে তবে প্রিয় বন্ধুরা, মোবাইল ফোনের যাবতীয় তথ্য পেতে বা এলসিডি সংক্রান্ত হোক আর যে কোনো তথ্য পেতে এই R SHAH TV পেজটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যে কোনো সময় মোবাইল ফোনের এলসিডি প্রয়োজন পড়তে পারে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পরিবার প্রয়োজন, যে কোনো কারো মোবাইল ফোনের এলসিডি প্রয়োজন পড়তে পারে। তখন আপনাদের আপনার এখন নয় এই ভিডিওটি প্রয়োজন না পড়তে পারে, তবে একসময় আপনার এই আপনি যদি মোবাইল ফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনার এই ভিডিওটি অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। তো তবে প্রিয় বন্ধুরা, এই আপনারা R SHAH TV mobile ফোনের যাবতীয় তথ্য এবং মোবাইল ফোনের এলসিডি এবং পার্ট সম্পর্কে জানতে R SHAH TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় প্রিয় বন্ধুরা, ওয়ানের Pixel six pro, Reno eighty, Mi Note ten lite, iPhone eight G, Poco X two, আরও অসংখ্য model, Realme X, S twenty two ultra, S twenty two ultra, যারা এই প্রোডাক্টগুলো যারা বাইরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। S eight plus, S eight plus, F twenty one pro, S twenty two, Pixel six, তারপরে ম্যাট টেন, এগুলো আরও অসংখ্য অসংখ্য মডেল রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতা, one plus five, one plus five, আবার আমি যদি দেখাই নোট টেন, এগুলো কিন্তু আবার একটা একটা জিনিস আমি যদি আপনাদেরকে যদি প্রিয় দর্শক শ্রোতা আমি যদি আপনাদেরকে বলি, আর এলসিডির যে এগুলো আমি আপনাদেরকে এই যে এই প্রোডাক্ট, এই যে এই যে প্রোডাক্ট আমি আপনার বক্স ইয়ে প্রোডাক্ট কিন্তু আছে, যেমন একটা বক্সে কিন্তু এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন এই একটা বক্সে কিন্তু আঠারোটা এলসিডি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই এলসিডিগুলো বক্সে দেখতে কেমন দেখায়। তবে আমি আপনাদেরকে দেখাই, এই যে এই বক্সে কিন্তু এই যে এই বক্সে কিন্তু দুইটা করে এলসিডি রয়েছে, দুইটা প্রোডাক্ট রয়েছে এবং আঠারোটা। আবার কিছু কিছু আবার বক্সে আবার একুশটা বা চব্বিশটাও থাকে। আগে ছিল দশটা, তারপর দশটা ছিল, আগে দশটা করে ছিল, এখন এই মানে চোদ্দোটা, ষোলোটা, আঠারোটা, এরকম একুশ, এরকমভাবে প্যাকেট হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, তো আমি আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো ডিসপ্লের প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন। আমরা এই যে ইটি কম্বো ব্যান্ডিং, এই যে আমাদের যে ব্যান্ডিং যে এই এটা এটা ইটি কম্বোর, যেমন ওয়ান প্লাস সেভেন্টি, ওয়াই বারো, এগুলোর মধ্যে এটা কিন্তু বক্স, এটা এটা কিন্তু এক বক্সে কিন্তু আপনার আঠারো করে এটা এটা এই বক্সের ভিতরে আছে। ওয়ানার, হনার ফোর সি, এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা কিন্তু বাইরে সচরাচর পাবেন না। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হলে আমাদের আমার যদি প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদের প্রোডাক্ট দ্রুত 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 পাঠাতে দ্রুত পাঠাতে সক্ষম হব। তবে ওয়ান প্লাস সিক্সটি, আরও অসংখ্য অসংখ্য S one, S one, Vivo S one, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে কিন্তু বাইরে মানে অরিজিনাল যে ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনার বাইরে পাবেন, তবে আমাদের কাছে আছে কালেকশনে। তবে আপনার আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। P thirty pro, P thirty pro এই প্রোডাক্টটাও কিন্তু অনেকে বাইরে পি থার্টি প্রো অনেকে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু বাইরে পাবেন না, সচরাচর পাবেন না। তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি এবং খুচরা ক্রয় করার জন্য। পাইকারি এবং খুচরা ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে থেকে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সরবরাহ করে থাকি। তো এই প্রোডাক্টগুলো যদি আমি আপনাদেরকে প্রিয় বন্ধুরা যদি আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বলতে চাই তো ভিডিওটি আরও দীর্ঘায়ু হবে এবং আপনাদের দেখার এনার্জি মানে কমে যাবে। তো আমি যদি আবার এই এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তার, যেমন এই যে এই এখানে তারপরে যারা এ টোয়েন্টি যারা ইউজ করেন, স্যামসাং এ টোয়েন্টি যারা ইউজ করেন অরিজিনাল কোয়ালিটি, তারা আমাদের সাথে হচ্ছে Samsung A twenty, A fifty, Samsung A fifty, এই যে প্রোডাক্টগুলো, তারপর ওয়াই নাইন উনিশ। তবে প্রিয় বন্ধুরা তবে প্রিয় বন্ধুরা তবে এই তবে আপনাদের যে কোনো মোবাইল ফোনের স্পেয়ার পার্টস বা মোবাইল ফোনের ডিসপ্লে বা এলসিডির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন উপরে ডিসক্রিপশন নাম্বারে। তবে সবাই আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আরও বেশ অনেক নতুন নতুন এলসিডি নিয়ে, মোবাইল ফোনের এলসিডি নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি রাসেল শাহ। তবে তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কথা কিন্তু একটাই, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
চালাও তো ভাইয়া।